শীত বিদায় নিয়েছে আর বসন্তের আগমন ঘটেছে। বসন্ত মানেই দোল উৎসব, রঙের খেলায় রঙিন হয়ে ওঠার পালা। আমতা বৈঠকী আড্ডার উদ্যোগে আমতা বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বসন্ত উৎসব। এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে। বিকালে উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, আমতা বৈঠকি আড্ডার সম্পাদক সৈকত ঘোষ সহ আমতা বৈঠকি আড্ডার সদস্যা সদস্যবৃন্দরা সহ বিশিষ্টজনেরা।
1,80,000 টাকার মাইনের চাকরি ছেড়ে দিয়ে আজ তিনি বৃহত্তর স্বার্থে দেশের ও দশের সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। তিনি আর কেউ নন, আমাদের প্রিয় বিধায়ক, আমতা বৈঠকী আড্ডার চেয়ারম্যান, আমাদের গর্বের মানুষ ডক্টর নির্মল মাঝি। নিজের কাছে যার সততা, স্বচ্ছতা ও দায়বদ্ধতাই সবচেয়ে বেশি প্রাধান্য পায়। নিজে একলহমায় সূতিকা গৃহ থেকে শ্মশান যাত্রায় নির্দ্বিধায় চলে যেতে পারে। উন্নয়নের কাণ্ডারি আমতা সুপার স্পেশালিটি হসপিটাল এর রূপকার, আমতা অডিটোরিয়াম, আমতা লাইব্রেরি, আমতা সিটিসি বাস স্ট্যান্ড, আগামী দিনে সত্যম শিবম সুন্দরম যার নিজস্ব প্রোডাক্ট আসতে চলেছে আপনাদের জন্য। আমতা বৈঠকী আড্ডা পরিবার এই উন্নয়নের কাণ্ডারিকে কুর্নিশ জানায়। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গলময় ঈশ্বরের কাছে এই আমাদের প্রার্থনা।
সেরকম এবারে আমরা বেছে নিয়েছি আমতা পীতাম্বর স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী, বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছে অনুদর্শিনী ঘোষ রায়। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি অনুদর্শিনীকে। আমরা এখন এই 12,000 টাকার স্কলারশিপের চেকটা তুলে দেব অনুদর্শিনী ঘোষের রায়ের হাতে তুলে দিলাম আমাদের পক্ষ থেকে। প্রত্যেক বছর।
আমি এখন রয়েছি আমাদের শিল্পী অ্যান্ড আর্ট রিডিংয়ের শিল্পী কলাকুশলীদের সঙ্গে। কলকাতা তিলোত্তমা কলকাতা, মিছিল নগরী কলকাতা যদি 325 বছর হয়, যদি হাওড়া যমজনগরীর বয়স 450 পেরিয়ে 500 ছুঁই ছুঁই হয়, আমতা বন্দর নগরীর বয়স হচ্ছে 629। কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা, প্রাচীনত্বের নিরিখ আমতা বন্দরনগরী সবাইকে পিছিয়ে দিয়েছে। একসময় আমাদের সাহিত্য, কবিতা আবৃত্তি, বিশেষ করে নৃত্য, গীত, সঙ্গীত, তার ছন্দ, তার লয় এবং তার সুর স্বর সব মিলিয়ে, তার সঙ্গে আছে সাহিত্য, তার সঙ্গে আছে আবৃত্তি, তার সঙ্গে আছে শ্রুতি নাটক, তার সঙ্গে আছে যাত্রা, নাটক, পালা থেকে আরম্ভ করে আমাদের আমতা সংস্কৃতির দিক দিয়ে অনেক অনেক বেশি অন্যান্য শহরতলি থেকে এগিয়ে। এবং আমাদের আমতার প্রোডাক্ট, আমতার আশেপাশের প্রোডাক্ট, আমতার বন্দরনগরীর প্রোডাক্ট, তারা যেমন পড়াশুনোতেও অনেক ভালো। আমাদের আজকে যে ঐতিহাসিক প্রায় কয়েক হাজার আমাদের সুকন্যারা এবং আমাদের যুবকেরা, আমতা বৈঠকি আড্ডার যারা সদস্য সদস্যা, তারা একবারে সাতরঙা রামধনুর পোশাকে, গলায় তারা পলাশের মালা নিয়ে, চুলের খোপাতে শিউলি ফুলের গন্ধ নিয়ে আজকে আমতার রাজপথে রবীন্দ্র নৃত্যনাট্য নিয়ে হাজির হয়েছে। সঙ্গীতে, মাদলের বাজনায় এবং ধামসার আওয়াজে আকাশ বাতাস মুখরিত হয়েছে। সেখানে একতারা ছিল, সেখানে ঢাক ছিল, মহিলাদের ঢাকি ছিল, সমস্ত কিছু মিলিয়ে আজকে অন্ততপক্ষে এই যে আমরা যাদের সঙ্গে রয়েছি, এরকম শিল্পী সংস্থা প্রায় এক ডজনের বেশি হাজির ছিল। আজকে রঙের ফাগুনের আতিশয্যে এবং আনন্দের অনাবিল সৌন্দর্যে আজকে দৃশ্য, আমরা গর্বিত, আমতা বৈঠকি আড্ডাও গর্বিত। আমরা
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।